আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি KD Khubaib gaming, আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা লন মুভের দিক দিয়ে। লন মুভে আমি আজকে প্রথম একটি ম্যাচ স্টার্ট দিলাম। তো মাই গড, 999 ড্যামেজ একটা কিল পেয়ে গেলাম। তার পরবর্তীতে দ্বিতীয় রাউন্ড স্টার্ট হলো। দ্বিতীয় রাউন্ডটা কি আমি পাবো না কি ওই জিতবে আল্লাহই জানে। বাট সিজন 5-এর বান্ডিল পরে খুব ভালো লাগতেছে। দ্বিতীয় রাউন্ডটা নেওয়ার চেষ্টা, ও মাই গড, দ্বিতীয় রাউন্ডটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় নিয়ে নিলাম। তো ওর সাথে আমি চিন্তা ভাবনা করছি লং রেঞ্জে একটা গান দিয়ে খেলার। তার পরবর্তীতে আমি উইপেকার নিলাম, উইপেকার দিয়ে অনেক ট্রাই করতেছি। আমার উইপেকারে আলহামদুলিল্লাহ ভালো হেড আসে, সবাই জানে আমার সাথে যারা গেম প্লে করে। তো ওয়াও, অনেক ভালো হয়েছে, শটটা অনেক ভালো ছিল, বাট আপনাদের জানাবেন কমেন্টে শটটা কীরকম ছিল। পরবর্তীতে আবারও আমি উইপেকার নিয়ে গুতাগুতি করতেছি। তারপরে ও কিন্তু অনেক ভালো প্লেয়ার, ওর মুভমেন্ট স্পিড দেখে বুঝতে পারতেছেন। আমার কাছে পার্সোনালি ওর গেম প্লেটা অনেক ভালো লাগছে। তো নিজের গেম প্লে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আবার 4 নাম্বার রাউন্ড দেখা যাক। আমার 4 নাম্বার রাউন্ডে টার্গেট ছিল মেডিটেডি কইরা ওরে ঘুরাইয়া মারার। পরবর্তীতে ও কি একটা গ্যাস মেরে দিছে, গ্যাস মারলে তো আমার বের হইতে হইব। তার পরবর্তীতে আমি গ্লোবাল ফাটানোর চিন্তা ভাবনা নিয়েছি। গ্লোবাল ফাটানোর পরবর্তীতে আমি চাইছিলাম ওরে মুভমেন্ট দেখায় ঘুরে ঘুরে মারার জন্য। তো আমার 8 এসপি থাকার কারণে আমি কিছু করতে পারি নাই। পরবর্তীতে তো আমি ওকে ভালো ড্যামেজ দিছিলাম, পরে ও মাত্র 42 এসপি ছিল, দেখতে তো পাচ্ছেন। কি মনে হয় লাস্ট রাউন্ডটা কি আমি নিতে পারবো? তাহলে লাস্ট রাউন্ডটা দেখেন আমি নিতে পারি কি না। ওরে কোন মাথাটা খালি বাই করতে, মাথাটা বের করছে, দে শালা ওয়ান ট্যাপ নিয়ে নিছি ভাই।